জামাত ইসলামী বাংলাদেশের ব্যাপারে দুটো বিষয়। একটা বিষয় হলো ওলামায়ে কেরামদের সাথে বহু আগে থেকে ওনাদের যে মাসলাগত আকিদাগত কিছু বিরোধ, এই বিরোধগুলোর কারণে কিন্তু জামাত ইসলামী আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে খারিজ হয়ে যায় নাই।
সাথে সম্পর্ক অটলভাবে ছিলাম, কিন্তু আমি বুঝতে পেরেছি বিভিন্ন হুজুরদের কাছ থেকে এই দল সঠিক নয়।
কথা স্পষ্ট
এটুকু আমি সঠিকভাবে জানতে চাই, আমি কি আদৌ বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের সাথে সম্পর্ক রাখতে পারবো কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না, সমস্যা নেই। স্পষ্ট প্রশ্ন করাটা ভালো। আপনি যেভাবে স্পষ্ট প্রশ্ন করেছেন, আপনি আমাদেরকে যেন আল্লাহ পাক স্পষ্ট বলার সাহস এবং ইখলাস যেন দান করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। জামাত ইসলামী বাংলাদেশের ব্যাপারে দুটো বিষয়। একটা বিষয় হলো ওলামায়ে কেরামদের সাথে বহু আগে থেকে ওনাদের যে মাসলাগত আকিদাগত কিছু বিরোধ, এই বিরোধগুলোর কারণে কিন্তু জামাত ইসলামী আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে খারিজ হয়ে যায় নাই। কথা স্পষ্ট। আমাদের ওলামা দেওবন্দের কেউ বলেন নাই যে জামাত ইসলামী আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে এটা খারিজ, এটা শিয়াদের মতো একটা দল, এটা খারজিদের মতো মুতাজিলাদের মতো একটা দল, এরকম বলেন নাই। আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে আছেন, তবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে থাকা একটা দল যার বিভিন্ন ব্যাখ্যার মধ্যে প্রচুর ভ্রান্তি রয়েছে, ব্যাখ্যাগত ভুল ভ্রান্তি তাদের রয়েছে, এগুলো ওলামায়ে কেরাম মেনশন করেছেন। এর মধ্যে জামাত কিছু সংস্কার হয়তো করেছে আর কিছু হয়তো করে নাই। এই একটা জায়গা আছে। এখানে আমরা কি করব? আমরা যেটা করব, যেই ওলামায়ে কেরাম জামাত ইসলামীর বিভিন্ন ভুল ভ্রান্তির কথা বলেছেন, বিভিন্ন ত্রুটির কথা বলেছেন এবং তাদের বিভিন্ন বিচ্যুতি তুলে ধরেছেন, সেই একই ওলামায়ে কেরাম কিন্তু পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে তারা যে এই 22 দফা ঘোষণা করেছিলেন, 21 দফা 22 দফা, 22 দফা ঘোষণা করেছিলেন নাকি 21 দফা ঘোষণা করেছিলেন, ঐতিহাসিক 21 দফা। সেই ঐতিহাসিক 21 দফা ছিল পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বানানোর 21 দফা। ওই দফার মধ্যে কিন্তু ওনারা জামাত ইসলামী সহ সকল ইসলামী ধারার দলকে নিয়ে তারা কাজ করেছেন। আমরা অনেকের জায়গায় আলাদা থাকবো, আর যেগুলো আমাদের ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে সেম ইন্টারেস্টের জায়গাগুলো আমরা এক থাকবো। বিগত সময় আমরা ঐক্যবদ্ধভাবে ফেসিজম মোকাবেলা করেছি, মানে আমরা ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা মোকাবেলা করব, দেশীয় নাস্তিক শক্তির বিরুদ্ধে মোকাবেলা করব। আর আমাদের পরস্পরের যে মতভিন্নতার জায়গা, ওইটাতে আমরা আমাদের বক্তব্য দিব। এই জায়গায় আমরা ওদের সাথে মিল নেই বা ওনাদের এই জায়গায় বিচ্যুতি আছে। তো এক জায়গায় বিচ্যুতির কারণে, দুই জায়গায় বিচ্যুতির কারণে আরও বাকি 5-7 জায়গায় যেখানে ঐক্য আছে সেটাকে আমরা নষ্ট করবো কেন? এটা একটা কথা। জামাত ইসলাম বাংলাদেশ সম্পর্কে 2 নম্বর বিষয়টা হলো, এটা ওলামাদের বিষয় না, এটা হলো বিশেষ করে আমাদের বিষয়, আমার বিষয়।
সেটা হলো যে গণতন্ত্রের রাজনীতির বিষয়টা নিয়ে ওনারা এতটা বেশি ওনারা উদ্গ্রীব, এতটা বেশি ওনারা এটা নিয়ে ব্যস্ত, অথচ এই সংগঠনের মূল যে ঘোষণাপত্র, সংগঠনের যে ইতিহাস, মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন নাকি এটা প্রতিষ্ঠা করেন, এবং ইখওয়ান মুসলিমের সেম, এটা জামাত বলি কথা না, এই জায়গাটাতে ইখওয়ানের একই সমস্যা। ইখওয়ান এবং জামাত ইসলাম এই দুটো সংগঠন তাদের প্রতিষ্ঠাকালীন যে বিপ্লবী যে চেতনা তারা রাখত, বিপ্লবী ইতিহাস, ওই জায়গা থেকে ওনারা একটু সরে এসে শর্টকাট ক্ষমতায় যাওয়ার একটা প্রবণতা ওনাদের মধ্যে লক্ষ্য। এটার সাথেও এটা আমাদের দাওয়াতি অডিয়েন্স থেকে, দাওয়াতি প্ল্যাটফর্ম থেকে আমরা এটার সাথে আমরা একমত না, আমরা এটা বিরোধিতা করি। তবে বিরোধিতা এক জিনিস, বিদ্বেষ এক জিনিস, আমরা এটা সমালোচনা করছি না, আমরা এটা অবজারভেশন দিচ্ছি, ওনাদেরকে নসিহা দিচ্ছি যে রাজনীতির চেয়ে ওনারা বৈপ্লবিক দাবাকে, সমাজ বিপ্লবের দাবাটাকে ওনারা বেশি গুরুত্ব দিক, এটা আমরা বলি। যাই হোক, এই দুটা বিষয়।
আমাদের কক্সবাজারের পক্ষ থেকে আপনাকে মারহাবা জানাচ্ছি, মোবারক জানাচ্ছি এবং আমাদের সকলকে আপনার মূল্যবান কথাগুলি নিজের জীবন, পরিবারের সমাজে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুক।
জাযাকাল্লাহু খাইরান।
পরিশেষে আপনার কাছে আমরা জানতে চাই এবং শিখতে চাই, আমরা উম্মার, দেশ এবং জাতির কল্যাণে উপজেলা, জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক আমরা কিভাবে কাজ করতে পারি সমন্বয়ভাবে, এই জন্য একটু রূপরেখা দিলে খুশি হব এবং ধন্যবাদ জ্ঞাপন করব।
জি দেখেন, এই আমরা কোনো রাজনৈতিক অরাজনৈতিক দল পক্ষ থেকে এখানে আসিনি, আমাদের কোনো সাংগঠনিক কোনো এজেন্ডা আমাদের নেই, আমাদের কোনো দল নেই, কিচ্ছু নেই। আমরা একটা চিন্তার পরিবর্তন চাইতেছি। আমরা বলতেছি যে Islamic দল যেগুলো আছে তারা তাদের চিন্তাকে গতানুগতিক রাজনৈতিক এর মধ্যে সীমাবদ্ধ না রেখে তারা দাওয়ামুখী হোক তারা। আর যারা আমাদের সাথে কাজ করতে চাইবেন তারা আমাদের যে বক্তব্যগুলো রয়েছে, আমাদের যে বয়ানগুলো, আমরা একটু বিশুদ্ধ কথা বলার চেষ্টা করি। আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের অবস্থান, জাতীয় ক্ষেত্রে আমাদের অবস্থান, এবং আমাদের সিরত ভিত্তিক যে আমাদের বয়ান, আকিদা ভিত্তিক, বিশেষ করে আকিদার যে বিষয়টা, এগুলো অসংখ্য কথা আমরা বলতেছি। এবং আমাদের একটা কাফেলা দেখতেছেন আপনারা ইনশাআল্লাহ। আপনারা যারা যেখানে আছেন আপনারা এইভাবে বিশুদ্ধবাদী নেরেটিভটাকে সামনে এনে আপনার কথা বলার চেষ্টা করুন। আমাদের সাথে কাফেলাবদ্ধ হবেন। এটা একটা কাফেলা, এটা কোনো দল না। আমাদের সাথে এখানে এই শিবিরের পোলাপানও আছে, কিন্তু যারা একটু ভালো চিন্তা করতে চায়। আমাদের এখানে আপনার হেফাজত তো অহরহ আছে এখানে। আমাদের এখানে অর্ধেক হানাফি, অর্ধেক সালাফি আমাদের এখানে। তো আমাদের এখানে ওলামায়ে কেরামের আবার মূল নেতৃত্বে কিন্তু ওলামায়ে কেরাম আছে এখানে, ওলামায়ে কেরাম। তো ডাইভার্সিটি আলহামদুলিল্লাহ, সবাই এখানে কাজ করতে চায়। আমাদের এখানে একটা দল সংগঠন এটা মুখ্য না, আমাদের দর্শন বা আদর্শ হচ্ছে মুখ্য আমাদের। আমরা বলতে চাচ্ছি যে বর্তমান প্রচলিত যে ইসলাম প্রতিষ্ঠার যে প্রচলিত পন্থা, এটা বহুদিনের পরীক্ষা, বহুদিন এক্সপেরিমেন্ট দিয়ে এটা গিয়েছে। এখন ওনাদের একটু বিশুদ্ধবাদী জায়গায় আসা উচিত, ওনাদের সিরত ভিত্তিক হওয়া উচিত, ওনাদের দাওয়া ভিত্তিক হওয়া উচিত, জেহাদের প্রশ্ন ওনাদের কথার আরেকটু শানিত হওয়া উচিত, ওনাদের কোরআন চর্চাটা আরও বাড়ানো উচিত ওনাদের মধ্যে। এইগুলো আমরা এখন বলতে চাচ্ছি। নিশ্চয় আপনারা হয়তো বুঝতেছেন আমাদের কথাগুলো। আমরা আপনাদেরকে এরকম প্রতি ইউনিয়ন থানায় থানায় কোনো শাখা করার কোনো এরকম ইয়ে নেই। আপনারা যারা যেখানে কাজ করতেছেন, আমরা চাই না যে বাংলাদেশে বহু দলের মধ্যে আবার নতুন নামে নতুন দল দিয়ে আবার নতুন কোনো আমরা একটা আবার আরেকটা দল তৈরি করি, কিন্তু আমাদের বয়ানটা আলাদা। আমরা দল হিসেবে আলাদা হইতে চাই না, আমরা আলাদা কোনো দল, কিন্তু বয়ানটা নিয়ে আমরা নিজস্ব একটা আমাদের আলাদা অবস্থান আছে। এই অবস্থানটাকে প্রত্যেকে যার যার জায়গাতে গ্রহণ করুন, সবাই কাফেলাবদ্ধ থাকুন। আমাদের এই কক্সবাজারে এই আপনি তো আছেন এখানে, তারপরে আমাদের এই মোজাম্মেল ভাই আছেন এখানে, ওলামায়ে কেরাম কেউ দেখতেছি না, আর ওলামায়ে কেরাম থাকা দরকার ছিল এখানে, আমাকে বললো তো ইয়ে করতাম। আমাদের কাফেলাবদ্ধ হন। এখানে কোন দল করবে সেটা বিষয় জরুরি না, কি চিন্তা করতেছি সেটা হচ্ছে আমি ইম্পর্টেন্ট বিষয়টা। ইনশাল্লাহ আমাদের আলটিমেট গোল হচ্ছে উম্মাকে একটা জমার মধ্যে নিয়ে আসি ইনশাল্লাহ। আগে আমরা বিশুদ্ধ কথা বলার অভ্যাস করি, বিশুদ্ধ চিন্তা করার অভ্যাসটা করি আমরা আগে সবাই মিলে ইনশাল্লাহ।